বন্ধুরা, আমার পেছনে একটা আইল্যান্ড দেখাবো। ওই যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডে কিন্তু একটা সময় প্রচুর পরিযায়ী পাখি আসতো। শহরে এত পরিমাণে দূষণ বেড়ে গেছে, সেই অর্থে কিন্তু পরিযায়ী পাখি এখন আর আসে না। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে কিন্তু পরিযায়ী পাখির সংখ্যা। প্রাণের শহর তিলোত্তমা kolkata থেকে আজকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এসেছি dhakuria Lake তথা রবীন্দ্র সরোবর ঘোরার উদ্দেশ্যে। এই লেকটাকে সচরাচর সবাই ভালোবেসে কলকাতার ফুসফুসও বলে থাকে। বন্ধুরা, আমাদের জীবনে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রেখেছে একমাত্র জল এবং গাছপালা। শহরের বুকে ইস্পাতের জঙ্গলে বা ইটের জঙ্গলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এই সমস্ত গাছপালা এবং জলাশয়। যে সমস্ত গাছপালাগুলো টিকে রয়েছে সেই সমস্ত গাছপালাগুলোর গোড়াতেও আজকাল মাটি নেই। ঝড় বৃষ্টি হলেই গাছপালাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, জলাশয়গুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। একমাত্র যে জায়গাটা টিকে রয়েছে সেই জায়গাটা হচ্ছে, এটা শহরের প্রাণকেন্দ্র বলা চলে, একেবারে শহরের ফুসফুস। এই জায়গাটা হচ্ছে রবীন্দ্র সরোবর অর্থাৎ dhakuria Lake. আজকে আমরা এই ঢাকুরিয়া লেকটা পুরোটা ঘুরে দেখব, ঘুরে ঘুরে দেখব কোথায় কি আছে, গাছপালা, জলাশয়, টোটাল জায়গাটা আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে ঘুরে দেখি কল্লোলিনী কলকাতার প্রাণকেন্দ্র রবীন্দ্র সরোবর তথা dhakuria Lake. আপনারা আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, প্রাণের শহর kolkata, যেখানেই দেখা যায় শুধুই ইটের জঙ্গল, পিচের রাস্তা, কোথাও আবার কংক্রিটের গাছপালা, মাটি আর অবশিষ্ট নেই বললেই চলে। ইদানিংকালে আর জলাশয়ও দেখা মেলে না, যেগুলো দেখা যায় তাদের অবস্থাও সঙ্গীন। পুরসভার উদ্যোগে কিছু জলাশয় সংস্কার করা হলেও বেশিরভাগের অবস্থাই বেহাল দশা। তাই শহর কলকাতার প্রাকৃতিক ভারসাম্য কোথাও যেন হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে জলাশয়, জলজ ফুল, জলজ প্রাণী। এছাড়াও গাছপালা তো কমছেই, কমে যাচ্ছে পাখির সংখ্যাও। তবুও তার মধ্যে ব্যতিক্রম এই স্থানটি। এই স্থানটি হলো শহর কলকাতার দক্ষিণে অবস্থিত একটি কৃত্রিম হ্রদ ও বনভূমি, যার নাম রবীন্দ্র সরোবর। শহরবাসী একে ভালোবেসে কেউ কেউ কলকাতার অ্যামাজনও বলে থাকে।
এটি কলকাতা শহরের ফুসফুস। হঠাৎ চলে এলাম রবীন্দ্র সরোবরে, দেখতে এলাম কেমন রয়েছে জায়গাটা। ঢুকেই দেখলাম একটি বিজ্ঞপ্তি, আর দেখলাম পাশের মাঠে শিশুরা তখন ফুটবল প্র্যাকটিস করছে। ঢুকে কিন্তু একটু আশাহতই হলাম, তার কারণটা পরে বলছি। আসলে এই সরোবর ঘোরার সঙ্গে সঙ্গে চলুন জেনে নিই এই সরোবর সৃষ্টির ইতিহাস। উনিশশো কুড়ির দশকের প্রথম দিকে কলকাতা মহানগরীয় অঞ্চলের উন্নয়নের দায়িত্ব নেয় কেআইটি, কলকাতা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট। একশো বিরানব্বই একর জলাজঙ্গলময় জমি অধিগ্রহণ করা হয়। উদ্দেশ্য ছিল অঞ্চলটি বসতিযোগ্য গড়ে তোলা, এছাড়া রাস্তাঘাটের উন্নয়ন, আশেপাশের জমিকে সমতল করা এবং সেখানে একটা হ্রদ ও উদ্যান গড়ে তোলা। কথা মতোই কাজ। একটি বৃহৎ আকার হ্রদ খনন করার কাজ শুরু হয়। লেকটি খননের নেতৃত্বে ছিলেন সিআইটির প্রথম চেয়ারম্যান সেসিল হেনরি বোম্পাস এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের chief engineer M R Watkins এবং শিবপুর বিই কলেজের একজন তরুণ বাঙালি প্রবোধচন্দ্র চ্যাটার্জি। প্রাথমিকভাবে এটি বোম্পাস লেক নামে পরিচিত ছিল। পরে উনিশশো আটান্ন সালে সিআইটি নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধার জন্য লেকের নাম পরিবর্তন করে রবীন্দ্র সরোবর রাখে।
বন্ধুরা, আমার পেছনে একটা আইল্যান্ড দেখাবো। ওই যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডে কিন্তু একটা সময় প্রচুর পরিযায়ী পাখি আসতো। শহরে এত পরিমাণে দূষণ বেড়ে গেছে, সেই অর্থে কিন্তু পরিযায়ী পাখি এখন আর আসে না। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে কিন্তু পরিযায়ী পাখির সংখ্যা।
আট নম্বর গেট থেকে বেরিয়ে বাঁ দিক ঘেঁষে চলে গেলাম লেক মসজিদ ও ফুটব্রিজ দেখার জন্য। বড় সুন্দর এই ব্রিজটা, বারবার আসতে ইচ্ছা করে। ব্রিজের ওপরে উঠতেই দেখলাম রোয়িং প্র্যাকটিস চলছে। ফুটব্রিজে হেঁটে ওপারে মসজিদ দেখতে এগিয়ে গেলাম। মসজিদটার লোকেশন বেশ সুন্দর, একেবারে লেকের মাঝে। মসজিদের সামনে থেকে ব্রিজটাকে আবার দেখার চেষ্টা করলাম, কারণ এরকম কেবিল ব্রিজ কলকাতায় আমি আগে কখনো দেখিনি। ব্রিজের ওপর থেকে লেকের ভিউটা উপভোগ করার চেষ্টা করলাম। হঠাৎ জলের মাঝে দেখতে পেলাম বিশাল আকার মাছের ঝাঁক। এখানে প্রায় সত্তর রকমের মাছ আছে। এই হ্রদগুলোতে মাছ ধরা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ।
মেঘলা মুখর পড়ন্ত বিকেলে শেষবার হ্রদটাকে দেখে ফিরে চললাম আবার মূল উদ্যানের দিকে। দেখলাম ঝড়ের তাণ্ডবে পড়ে যাওয়া গাছপালার ধ্বংসাবশেষ, লাইট পোস্টের সাদা আলো, যা পাখিদের জন্য খুবই অস্বস্তিকর। তারপর চললাম পদ্মফুলের লেকটা দেখার জন্য। শহরের বুকে কোথাও পদ্মফুল ফুটে আছে এরকম জায়গা দেখা যায় না, তাই খুবই দারুণ লাগলো। তারপর দেখলাম দু হাজার আট সালে নির্মিত শিল্পী সৈকত হালদারের নির্মিত মুমুক্ষা। ঠিক তার পাশেই চোখে পড়ল একটি স্মৃতিসৌধ। সামনে গিয়ে দেখলাম দু হাজার এগারো সালে আমরি হাসপাতালে ঘটে যাওয়া সেই মর্মান্তিক দুর্ঘটনায় যারা মৃত্যুবরণ করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যেই বানানো হয়েছে এটি। তবে ফিরে যেতে যেতে একটাই কথা বলার, যেভাবে উদ্যানের গাছপালা কমে যাচ্ছে, জলস্তর নেমে যাচ্ছে, যেভাবে আসছে না আর পরিযায়ী পাখি, তাতে সরোবরের ভারসাম্য কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কর্তৃপক্ষের দ্বারা আরও যদি সবুজায়ন না হয় তাহলে অচিরেই হারাবে সরোবর তার নিজের গৌরব।